এতদিন ভাইজান নওশাদ সিদ্দিকী বারবার দাবি করে আসছেন এসআইআর কাণ্ড নিয়ে নাগরিকদের হয়রানি, আজ নিজে আপনি ফর্ম জমা দিতে গিয়ে হয়রানির শিকার হলেন, কি বলবেন?
আমি সকালবেলা এসআইআর এর ফর্ম জমা দেওয়ার জন্য হিয়ারিংয়ে ডেকেছিলেন, আমি সেজন্য গিয়েছিলাম। সকাল থেকে সন্ধ্যার পরে আমি সেখান থেকে ফিরলাম। আমি অবাক হয়ে যাচ্ছি যে নির্বাচন কমিশনারের দপ্তর ঠুটো জগন্নাথের মতো বসে আছে এবং যাদেরকে নিয়োগ করেছে এরা প্রত্যেকটাই, আমার মনে হলো যে এরা এক একটা অপদার্থ ছাড়া অন্য কিছু নয়। এরা কিসের রাজনীতি খেলা খেলছে? একটা শ্রেণীর মানুষ তারা বাংলার মুসলমানদেরকে রোহিঙ্গা বলে দেগিয়ে দিতে চাইছে, বাংলার মুসলমানদেরকে জেহাদি বলে দাগিয়ে দিতে চাইছে। আর একটা শ্রেণীর মানুষ এদেরকে নিয়ে রাজনৈতিকভাবে ফায়দা নেওয়ার জন্য কারুর ছটা বাপ মা দেখাচ্ছে, কারুর ছটা সন্তান দেখাচ্ছে, কারুর বারোটা সন্তান দেখাচ্ছে, কিন্তু প্রকৃত চারটে সন্তান, কারুর নামের স্পেলিং ভুল দেখাচ্ছে। এটা সম্পূর্ণ বাংলার মানুষকে তৃণমূল এবং বিজেপি দুজন মিলিতভাবে বাংলার মানুষকে হয়রানি করছে, বাংলার মানুষের সময়টাকে নষ্ট করছে। আজকের আমরা আরো কি লক্ষ্য করে দেখলাম, ইসিআই দপ্তর কলিকাতায় নির্বাচন কমিশনারের দপ্তরে দুটো জিনিস আজকের ফলো করলাম। সন্দেশখালী থেকে এক শ্রেণীর মানুষদেরকে নিয়ে পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি আওয়াজ তুললেন। কি আওয়াজ? কাউকে মৃত দেখাচ্ছে, কিন্তু সে সশরীরে আজকে নির্বাচন কমিশনারের দপ্তরে হাজির, কিন্তু তাকে দেখালো যে এই ব্যক্তি মৃত্যু। আবার সেই তার যে ছেলে, তার বাবা মরে গেছে, তাকে দেখাচ্ছে যে এর কোনো হিসাব নেই। মানে এগুলো কিভাবে হচ্ছে, কারা করছে এই কাজগুলো, এটা আমরা অবাক হয়ে যাচ্ছি। আজকের এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে বাংলার মানুষকে নিয়ে যেভাবে অরাজকতা চলছে, যেভাবে অরাজনীতি, যেভাবে রাজনীতিকরণ করা হচ্ছে, যেভাবে মেরুকরণের কাজ করছে, এটা সারাসার অন্যায় কাজ হচ্ছে। আগামী বিধানসভা নির্বাচন, প্রত্যেকটা মানুষকে বলবো এই হয়রানির বিরুদ্ধে আপনাকে জবাব দিতে হবে, এই হয়রানির বিরুদ্ধে আপনাকে রুখে দাঁড়াতে হবে। আজকের বাংলার নাগরিক, তাদেরকে এরা কিভাবে not citizen, not Indian citizen দিতে পারে? নির্বাচন কমিশনারের এই এখতিয়ার আছে? নির্বাচন কমিশনারের গাইডলাইনে কি এটা আছে? আরে আমার দেশের নাগরিক তারা, তারা আমার দেশে জন্ম নিয়েছে, তারা আমার দেশেই শোবে, তারা আমার দেশকে স্বাধীন করার জন্য তাদের বাপদাদা চোদ্দ পুরুষরা জীবন দিয়েছে, আর তাদেরকে আজকের এই ইসিআর এর মাধ্যমে এবং এই এসআইআর এর মাধ্যমে তাদেরকে আজকের বেনাগরিক বানিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এটাকে কোনো মতে মেনে নেওয়া যায়? আজকের দিনে আমি নিজে, আমি প্রয়োজনে ভিডিও আপনাকে দিয়ে দিচ্ছি, আজকে আমি নিজে যখন এসআইআর এর ফর্মটা জমা দিতে গেলাম, একটা ফর্মে লেখা হচ্ছে, একটা ফর্মে লেখা হচ্ছে রিসিভ, আর একটা ফর্মে লেখা হচ্ছে অ্যাটেন্ডেন্স, এই যে দুরকম, এটা কেন? একটায় রিসিভ আর একটায় অ্যাটেন্ডেন্স। আমি অফিসারকে জিজ্ঞাসা করলাম যে এটা কেন করছেন, আপনারা যেটা দেবেন একটা দেন। আমার চাকলা অঞ্চলে সুবর্ণপুর গ্রামে দেগঙ্গা বিধানসভার মধ্যে একই অঞ্চলের দুটো বুথ, সেই বুথকে দেওয়া হচ্ছে রিসিভ, আর আমার যে বুথ সেই বুথে লেখা হচ্ছে অ্যাটেন্ডেন্স। আমি বললাম, সে আমাকে বোঝাবার চেষ্টা করলো। আমি বললাম যে আপনি কি ভাবছেন, এটাও ঠিক না বেঠিক? বললো না এত ছবি তোলা হচ্ছে, এত কিছু হচ্ছে। আমি বললাম ছবিটা আমিও করে রাখছি, আমরা যে আপনাদের কাছে জমা দিয়ে যাচ্ছি এটা সঠিক জায়গা পর্যন্ত পৌঁছাবে কিনা এটাও আমার দেখার দরকার আছে। সেজন্য আমিও ভিডিও করে নিয়েছি, সে ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দেবো। আমি পরিষ্কার বলতে চাইছি, বিডিও অফিসে কারা থাকে, ডিএম অফিসে কারা থাকে, এবং নির্বাচন কমিশনারের যে মানুষগুলো এরা কারা? তাহলে এদের হাতে যে পাওয়ার, এদের হাতে যে ক্ষমতা নির্বাচন কমিশনারের দপ্তর থেকে দেওয়া হয়েছে, তারা তাদের ক্ষমতার বলে তারা কি আমাদেরকে এই ধরনের হয়রানি করছে? এটা ভাবার সময় এসে গেছে। আর এরা কাদের লোক? এই তৃণমূল গভর্নমেন্টের লোক। অতএব আমাদের দেখতে হবে আগামী দিন যে নির্বাচন কমিশনারের কাজ যারা করছে তারা কি পোলারাইজেশন হচ্ছে, তারা কি পার্টি কালার হচ্ছে, তারা কি রাজনীতিকরণ করছে, এটা আমাদেরকে আগামী দিন ভাবতে হবে। সেই জন্য নির্বাচন কমিশনারকে বলবো, আপনি যাদেরকে নিয়োগ করছেন তারা যদি ভুলভাল কাজ করে তার দায় কিন্তু আপনাকে নিতে হবে। আমরা কিন্তু সুপ্রিম কোর্ট খোলা আছে, হাইকোর্ট খোলা আছে। পীরজাদা নওশাদ সিদ্দিকী বাপের বেটা, ছেড়ে দেওয়া বান্দা নয়। প্রথম দিন থেকে আমরা বলে আসছি, তামাম পশ্চিম বাংলায় একটা ন্যায্য সলিড ভোটারের ইন্ডিয়ান নাগরিকের যদি ভোট অধিকার বাদ যায়, তার জন্য যে মামলা করা দরকার, যেখানে যাওয়া দরকার, আমরা কিন্তু করতে প্রস্তুত আছি। সেজন্য এখনো বলছি, আমরা চাই স্বচ্ছভাবে ভোটার রোল তৈরি হোক, স্বচ্ছভাবে নির্বাচনের যে ভোটার কার্ড বলুন, নির্বাচনের যে নামের লিস্ট বলুন, সেটা সঠিকভাবে তৈরি হোক, এটা আমরা চাই।
এসআইআর মূলত ভোট দিতে পারবে কিনা ভোটাধিকারের প্রমাণপত্র। এখানে সিটিজেনশিপ নো সিটিজেনশির একটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। তাহলে কি এটা কি অ্যাকচুয়ালি কি এনআরসি এর প্রথম ধাপ? কেন্দ্র সরকার কি করতে চাইছে আসলে?
এটা এটা হতেই পারে না, এটা কেন্দ্র সরকারের কোনো ব্যাপারই নয়, এটা রাজ্য সরকার এই ধরনের কাজগুলো করছে। নির্বাচন কমিশনারের দপ্তরে আজকের আমাদের চেয়ারম্যান তাদেরকে নিয়ে গিয়েছিলেন, পীরজাদা নওশাদ সিদ্দিকী সন্দেশখালীর ওই সমস্ত মানুষদেরকে নিয়ে নির্বাচন কমিশনারের দপ্তরে গিয়েছিলেন। নির্বাচন কমিশনার বলছে আমি এটা জানিই না, এই ধরনের কার্যকলাপ আমাদের দ্বারা হতে পারে না। তাহলে মাঝখানে করছে কারা, এটাই ভাব ভাবতে হবে। আমি এই কথাটাই উল্লেখ করতে চাইছি।
এতদিন পর্যন্ত দেখা যাচ্ছে ইআরও স্ট্যাম্প মেরে তাতে সই করে রিসিভ একটা করে যাচ্ছে, যারা হোল্ডার যাচ্ছেন তাদেরকে ফেরত দেওয়া দিচ্ছি, কিন্তু আজকের থেকে দেখা যাচ্ছে সেখানে কোনো রকমের রিসিভ দিচ্ছে না কো। এটা কি রাজ্য সরকারের চক্রান্ত? এমনটি শোনা যাচ্ছে তৃণমূলের নেতারাও সেখানে উপস্থিত।
আপনি এটা জানেন না, রিসিপ্ট দিয়েছে, রিসিপ্ট দিয়েছে, যেখানে হয়তো কিছু কিছু জায়গায় এটা হতে পারে, অস্বীকার করারও জায়গা নেই, তবে সব জায়গায় রিসিপ্ট দেবেন, কেন রিসিপ্ট দেওয়ার নির্দেশিকা এসেছেন। যার কারণেই আমাদেরকে যে নোটিশ দিয়েছিল সেই নোটিশ নিয়ে আমরা জমা দিতে গিয়েছিলাম, হিয়ারিংয়ে গিয়েছিলাম। হিয়ারিংয়ে যাওয়ার পরে আমাদের কাগজগুলো ভালো করে দেখে নিয়ে আমাদেরকে রিসিপ্ট দিয়েছেন। অতএব রিসিপ্ট দেবেন, যেখানে রিসিপ্ট দিচ্ছেন না আপনারা দাবি করুন, আওয়াজ তুলুন, কথা বলুন, আপনাদের রিসিপ্ট দিতে বাধ্য।
কিন্তু বিএলওরা যেখানে কাজ করছে সেখানে ইআরও থাকছে, সেখানে লোকাল মেম্বার যে বুথের শুনানি হচ্ছে সেই বুথের মেম্বার পাশে থেকে তদারকি করছেন, এ বিষয়ে কিছু বলবেন?
এটা করতে পারে, না করার কিছু নেই। দেখুন, প্রত্যেকটা বুথের থেকে রাজনৈতিক দলের পক্ষ থেকে একটা করে বিএলও নিয়োগ করা হয়েছে। এখন সেই মেম্বার তো বিএলও হতে পারে না, তো এর জন্য কোনো যায় আসে না। এটা এটা কোনো ফ্যাক্টরি না। সে তারা রাজনীতি করতে পারে, যা করতে পারে করুক, তাতে আমাদের কোনো যায় আসে না। কিন্তু বাংলার মানুষকে রুটি রুজি, কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য এবং এই দুর্নীতির টোটাল রাজ্য জুড়ে যে ধরনের চুরি চামারি হয়েছে, যে ধরনের দুর্নীতি হয়েছে, সেটা থেকে মানুষের মাইন্ডটাকে ঘুরিয়ে দেওয়ার একটা প্ল্যান, একটা চক্রান্ত দিদিমণি রাজ্য সরকারকে দিয়ে করাচ্ছে।
এসআইআর সম্পর্কে সাধারণ মানুষের সচেতনতার জন্য কি বলবেন?
ভয় পাবেন না, সঠিকভাবে যার যে পেপারস আছে সেই পেপারসগুলো জমা দিন। ভয় খাওয়ার কোনো কারণ নেই, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনার পাশে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আছে, পীরজাদা নওশাদ সিদ্দিকী আছে। আপনার জন্য আমরা প্রয়োজনে সুপ্রিম কোর্ট, হাইকোর্টে যেতে বাধ্য থাকব।